আসসালামু আলাইকুম। আমার দর্শক ভাইদের একটু কথা বলতেছি। আমি একজন লিবিয়া প্রবাসী। আমি দীর্ঘদিন 10 বছর যাবৎ লিবিয়া আছি। এই বাংলাদেশে প্রায় 2 কোটি লোক বিদেশে আছে। 2 কোটি লোকের ভিতরে মনে হয় ইটালি বেশি গেছে আর কি, লিবিয়া থেকে আর কি। আমি এই লিবিয়া সম্বন্ধে একটু বলতেছি। এক মাননীয় প্রধানমন্ত্রীর নামে ছোট্ট একটা গিফট নিয়ে আছি, ছোট্ট, অল্প একটু ক্ষুদ্র। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা টোকাই পর্যন্ত যায়। আমি এক লিবিয়া থেকে টাকা পাঠাই, বাংলাদেশে পাঠাই, আর আমার গিফট মাননীয় প্রধানমন্ত্রী লিবে না। আবার অনেকে সিআই আছে, এসি আছে, এসপি আছে, ডিসি আছে, সবাই 10 লক্ষ 15 লক্ষ টাকা করে চাই। এটা লজ্জার বিষয় না? আমার টাকাটা মন্ত্রী মহোদয় করে বেতন দিচ্ছে, আমার টাকাটা দেওয়া চলতেছে, এটা একটা কেমন জিনিস খারাপ লাগতেছে। আমার অনেকে সাংবাদিক ভাইরা আছেন, যদি সবাই যদি একটু সহযোগিতা করলেন নি, আমি এই গিফটটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দিতে পারতাম। আমার এ একটা, যেহেতু এক নেত্রী, এ একটা মা, একজন মা, আমার তো মা আছে, তার তো মা যেহেতু 15 বছর হলে চালাতিছে, 15 বছর হলে চালাতিছে আর কি, একজন নেত্রী। আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী একটা গিফট নিয়ে আছি, যেন অবশ্যই যেন দেখে যান মাননীয় প্রধানমন্ত্রী, যেন একটু যেন ইয়া করে যান, আমার জন্য এই গিফটটা দেবো মাননীয় প্রধানমন্ত্রী, যেন এই গিফটটা যেন গ্রহণ করে। এইদিকে আমি নিয়ে আছি, লিবিয়া থেকে নিয়ে আছি। অবশ্যই যান মাননীয় প্রধানমন্ত্রী, প্রশাসনিক দাঁড়াদাঁড়ি, যে কোনো দাঁড়াদাঁড়ি হোক, আমার বাড়ি বগুড়াতে, সবাই যেন একটু সহযোগিতা কামনা করে। তার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। 200 কোটি লোক, 1 কোটি লোক বিদেশে আছে, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইভ শেয়ার করবেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানে জিনিসটা পৌঁছলে আমার সাংবাদিক ভাইরা আছেন, অনেকে আছেন, হয়তো আমার খুব উপকার হবে আর কি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কালাম।
কালাম।
জি।
আপনি লিবিয়াতে কত বছর?
10 বছর যাবত আছি আর কি।
10 বছর যাবত লিবিয়াতে আছেন?
আছি, আছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে, লিবিয়া থেকে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা সাগর দিয়ে, সাগর দিয়ে নৌপথে আপনার ইটালিতে ঢোকে।
হ্যাঁ,
আবার অনেকে আছে কন্টেনারে করে ইটালিতে ঢোকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু বেশি আয়ের জন্য, বেশি টাকার জন্য।
হ্যাঁ,
এইভাবে ঢুকতে গিয়ে অনেক মায়ের বুক খালি হচ্ছে, অনেক বাংলাদেশি ভাইরা মারা যাচ্ছে। তো আপনি তো লিবিয়া প্রবাসী, আপনি এই বিষয়ে কতটুকু জানেন?
আমি জানি অসংখ্য লোক, অসংখ্য লোক ওখানে নদীতে পড়ে মরে আছে, তারা সাগরে পড়ে আছে, দেখার মতো কেউ নেই। এম্বাসির লোকেরা খালি মাননীয় প্রধানমন্ত্রী বেতনটা দিচ্ছে, পুরাটাই ভুয়া।
পুরাটাই ভুয়া। আমরা কোনো সহযোগিতা পাইছি না। মাননীয় প্রধানমন্ত্রী 200 কোটি টাকা আমাদের জন্য দিছে। ব্যাংকে গেলে আমার ঘুষ ছাড়া কোনো টাকা দিত না। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য দিছে, ঘুষ ছাড়া কোনো টাকা দিত না এই প্রবাসী কল্যাণ ব্যাংকে। চিন্তা করেন তাহলে কত বড় দুঃখজনক। বাংলাদেশে কোনো সমস্যা নাই, এই বাংলাদেশের সমস্যা, কোনো দেশের সমস্যা নাই। আমি যে বুঝি যা।
আমি যে কথাটা বলছিলাম, লিবিয়া থেকে ইটালি কিভাবে যায়?
এটা নৌকা পথে যায় আর কি, নৌকা ড্রাম, নৌকা নাহলে ড্রামে দুটার ভিতরে যায়। যেহেতু যায় হয়তো দেখলে পারে, হয়তো গুলি করে, অনেক লোক মারা যায়। এটা আমি তো গুলি খাওয়া একটা লোক।
আপনি কখনো চান্স নিয়েছেন এই লিবিয়া থেকে ইটালি যাওয়ার জন্য?
চান্স লিছি তো, আমি দুইবার চান্স লিছিলাম।
আপনি কি ড্রামে ছিলেন না কন্টেনারে ছিলেন?
আমি কন্টেনারে ছিলাম।
আচ্ছা,
আমি কন্টেনারে ছিলাম একবার, আর একবার ছিলাম ড্রামে আর কি।
কত ঘন্টা ছিলেন?
আমি ছিলাম 6 ঘন্টার মতো ছিলাম আর কি।
তারপরে কিভাবে বের হলেন ওখানে?
আমি তারপরে ওরা কিভাবে বুঝতে পারছে নাকি, তারপরে যে আমাকে ধরে, ধরার পরে তখন ওরা ওই ড্রামগুলো খুলে দেয়, নিয়ে আসে আর কি, ওই সাগরের নিচে নিয়ে আসে।
আচ্ছা,
নিয়ে আসার পরে আমরা আসলাম হচ্ছে 52 জন ছিলাম আর কি একটি। এই যখন আমরা চলে আসি তখন অনেকটা ওরা হেল্প করেছিল আমাকে, অবশ্য লিবিয়ার লোকেরা অনেক হেল্প করেছিল আমাকে।
কত টাকা কন্ট্যাক্ট ছিল তাদের সাথে?
আমাদের ছিল বাংলাদেশের টাকা 3 লক্ষ টাকা আর কি, এক একজনের প্রতি আর কি 3 লক্ষ টাকা।
এক একজনের প্রতি? সে টাকা কি ব্যাক পেয়েছেন আবার?
না, ব্যাক পাই না, ওই টাকা তো ব্যাক পাওয়া যাবে না।
এটা
দালাল লোক দিলে ব্যাক পাওয়া হয় না, যায় না কো।
আচ্ছা, এটা কি আপনার লিবিয়া থেকে কন্ট্যাক্ট করেন দালালের সাথে ইটালি যে?
হ্যাঁ, দালাল আছে, অসংখ্য দালাল।
এখন সেই দালালটা কি লিবিয়াতে আছে না ইটালি আছে? মানে দালাল তো দুই জায়গায় থাকার কথা, লিবিয়া একজন, ইটালি একজন।
দুই জায়গা আছে, দুই জায়গা আছে, দুই জায়গা। হ্যাঁ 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 আচ্ছা,
লিবিয়া থেকে আপনাকে কন্ট্যাক্ট করে উঠাই দিবে, ওখান থেকে আবার ওই দালাল রিসিভ করবে, এই ধরনের কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, দুইজন আছে আর কি।
হ্যাঁ, দুইজন আছে।
হ্যাঁ, অনেক অসংখ্য লোক আছে আর কি, যাই হোক অনেক লোক।
এভাবে কতজন বাঙালি মারা গিয়েছে বা নদীপথে গিয়ে হ্যারাসমেন্টের শিকার হয়েছে বা কন্টেনারে অনেকে না খেয়ে মারা যায়?
হ্যাঁ, মারা যায় তো অনেক অসংখ্য লোক। আমি তো পুরো মারা যাওয়ার ভিতরে যেখানে ওরা পানিটা দিছিল এই অনেক বাঁচা আছে আর কি। এই যে
আপনি যখন কন্টেনারে ছিলেন তখন কি আপনি নিঃশ্বাস পেয়েছেন?
আর অক্সিজেন আছে তো, অক্সিজেন দেওয়া আছে আমাদের কাছে, আমাদের কাছে অক্সিজেন আছে, একটা করে লাইন করে দিয়ে দিছে, অক্সিজেন দিছে আর কি। এই অক্সিজেন আমরা সবসময় নেই আর কি। ওখানে তো নেওয়ার মতো কোনো বুদ্ধি নাই তো, পেশাব পায়খানা সবাই ওই ভিতরেই করতে হয়, কোনো উপায় নাই তো। এটা আপনি ইয়া করবেন যে আমরা দাঁড়াচ্ছি, ওই এক দাঁড়াতে থাকতে হবে, আমরা বসার মতো কোনো ক্যাপাসিটি নাই তো এখানে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে লিবিয়া থেকে যেই সকল বাঙালি ভাইয়েরা নৌপথে ইটালি যাওয়ার জন্য প্রস্তুতি নেয় বা ইটালি যায়, দালাল তাদেরকে দালালের খপ্পরে পড়ে দালাল তাদেরকে জিম্মি করে বাংলাদেশি যাদের পরিবার আছে পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয় বা মোটা অঙ্কের টাকা চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তো
তো সেই ধরনের কোনো খোঁজ খবর বা সেই ধরনের কোনো কিছু আপনি জানেন কিনা?
অসংখ্য লোক ওখানে আর দাঁড়া আছে, অসংখ্য লোক, অন্তত 20,000 লোক লিবিয়াতে আছে দালাল খালি।